বুধবার সকাল এগারোটায় সাগরদিঘি সংলগ্ন ট্রাফিক অফিসে রক্তদান শিবিরের আয়োজন করল কোচবিহার জেলা পুলিশ। মূলত ভোট পরবর্তী সময় এবং গরমের সময় রক্তের সংকট দেখা দেয় ব্লাড ব্যাংকগুলিতে। এবার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্তের সংকট কমাতে রক্তদান শিবিরে এগিয়ে এলো কোচবিহার জেলা পুলিশ। এদিন রক্তদান শিবিরে এসে রক্তদান করেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ পুলিশের বিভিন্ন আধিকারিক এবং কর্মীরা। একই সাথে এদিন এই রক্তদান শিবিরে রক্তদান করেন কোচবিহারের এক সাংবাদিক অয়ন দে। এই রক্তদান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন পুলিশ সুপার, শুনুন।
কি বিষয় রয়েছে?
আজকে আম, কোচবিহার সদর ট্রাফিকের তরফ থেকে আমাদের এখানে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, আজকে রবীন্দ্র জয়ন্তীর দিনে আমরা চেষ্টা করছি যাতে সত্তর পঁচাত্তর জন রক্তদাতা এখানে রক্তদান করে। তো এই প্রোগ্রাম আমাদের প্রত্যেক আহ, মাসেই হয়, কিন্তু গত দু মাস আমরা এই ইয়ের জন্য, ভোটের জন্য করতে পারিনি। কিন্তু এই মা- এই মাসেই আমরা তিনটি জায়গা থেকে, তিনটি এরকম আমাদের ইউনিট থেকে, আরও দুটি থানা আছে, তারা আহ, রক্তদান শিবির আয়োজন করবে। আশা করি যে গরমকালে যে রক্তের যে ক্রাইসিস হয় সেটা আমরা কিছুটা হলেও মেটাতে সক্ষম হব।
Thank you sir.